Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে চলে আসে লাইলাতুল কদর। কোরআনের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, যা হাজার মাসের চাইতে একটি রাত্র। এই রাতের মধ্যে মা বোনরা ঘরের মধ্যে কিভাবে কদরের নামাজটি আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমার মক্তবের কলেজের টুকরা ছাত্রীকে দিয়ে। দর্শক, কদরের নামাজটি দেখার পূর্বে আমাদের জানতে হবে কদরের নামাজ কত রাকাত, কদরের নামাজের নিয়ত কি, কদরের নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন, কদরের নামাজটি কোন সময় পড়বেন, কদরের নামাজটি না পড়লে কোনো গুনাহ হবে কি। এক নাম্বার বিষয় হচ্ছে কদরের নামাজ কত রাকাত, দুই দুই রাকাত করে বারো রাকাত, চোদ্দ রাকাত, ষোলো রাকাত, যত রাকাত ইচ্ছা পড়তে পারবেন। আবার অনেকে আট রাকাতও পড়তে পারবেন। এই নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল কদর নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি কোনো মা বোনেরা এই নিয়তটি আরবিতে না পারেন, বাংলাতে বলবেন আমি দুই রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এখন আমি মক্তবের ছাত্রীদের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাত্র দুইটি সূরা দিয়ে কিভাবে কদরের বারো রাকাত নামাজ আদায় করবেন। দর্শক, সর্বপ্রথম আমাদের জায়নামাজের দোয়া পড়তে হবে। জায়নামাজের দোয়া হচ্ছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর দর্শক আমাদের নিয়ত করতে হবে। নিয়তটি হচ্ছে, আমি বাংলাতে বলে দিচ্ছি, আমি দুই রাকাত শবে কদরের নফল নামাজের নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। মা বোনেরা বাম হাতের উপরে ডান হাত রেখে বুক বরাবর হাত বেঁধে সর্বপ্রথম আপনারা সানা পড়বেন। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আমাদের আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা পড়তে হবে। সূরাতুল ফাতিহার পরে কোন দুইটি সূরার কথা বলেছি সেটা আমরা বলে দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। প্রথম রাকাতে সূরা কদরটি পড়বেন। যদি সূরা কদর না পারেন তাহলে আপনারা যে কোনো একটি সূরা তেলাওয়াত করতে পারবেন। তা আমি আপনাদের সুবিধার্থে আমি সূরাতুল ফিলটি তেলাওয়াত করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। দর্শক, দ্বিতীয় রাকাতে আপনারা সূরাতুল ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালামের মাধ্যমে আমরা দুই রাকাত শবে কদরের নফল নামাজের নিয়মটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমরা দুই রাকাত শবে কদরের নফল নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিয়েছি। মা বোনেরা আপনারা এভাবে নামাজটি আদায় করবেন। তো দর্শক, আমি যে বলেছিলাম মাত্র দুইটি সূরা দিয়ে বারো রাকাত নামাজ আদায় করার নিয়ম, তা হচ্ছে এই: প্রথম রাকাতে সূরাতুল কদর পড়বেন, সূরা কদরটি না পারলে যে কোনো একটি সূরা পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়বেন। তো দুই রাকাত নামাজের পরে সালাম ফিরিয়েছেন, নামাজটি শেষ। আবার দুই রাকাত নিয়ত করবেন, আবার একই সূরা দিয়ে আবার দুই রাকাত পড়বেন। এরকম দুই দুই চার, চার দুই ছয়, ছয় দুই আট, আট দুই দশ, দশ দুই বারো, এরকমভাবে আপনারা মাত্র দুইটি সূরা দিয়ে বারো রাকাত নামাজ আদায় করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মা বোনকে সঠিকভাবে এই নামাজটি আদায় করার তৌফিক দান করুক। দর্শক, এই রাত্রির মধ্যে এমন একটি দোয়া আছে, দোয়াটি পড়লেই আপনাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। দোয়াটি কি? দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।